আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, SHANGJOG POWER PACK পক্ষ থেকে স্বাগতম। আজকে সারা বাংলাদেশে লোডশেডিং এর সমস্যার কারণে অনেকেই ভুগতেছেন, এই জন্য আমরা একটা ধামাকা অফার দিব আজকে, যেটা বাংলাদেশের প্রথম একটি lithium iron phosphate battery DJDC কোম্পানির, যেটাতে থাকতেছে 3 বছরের সার্ভিস গ্যারান্টি এবং 10 বছরের ওয়ারেন্টি। এটার লাইফ সাইকেল হচ্ছে হলো 4000 লাইফ সাইকেল। বাংলাদেশের top of the number 1 lithium iron phosphate battery. সারা বাংলাদেশে এই প্রথম বাংলাদেশে lithium iron phosphate battery DJDC কোম্পানির। এবং আমাদের এই ব্যাটারিটা ইন্ডিয়াতে, পাকিস্তান, সোমালিয়া, সুইজারল্যান্ড বিভিন্ন দেশের জনপ্রিয়তা অর্জন করে এখন বাংলাদেশের প্রথম আমরা এটা ডিস্ট্রিবিউটর হিসাবে নিয়ে আসছি। আমরা এই 100 এম্পিয়ারের ডিজিডিসি ব্র্যান্ডের যে ব্যাটারিটা দিতেছি, সাথে একটা ডিজিডিসি কোম্পানির একটা 1000 বি আইপিএস দিতেছি। এই প্যাকেজটার সাথে থাকতেছে একটা ডিজিডিসি কোম্পানির লিথিয়াম আয়রন ফসফেট 100 এম্পিয়ার একটা ব্যাটারি এবং সাথে থাকতেছে ডিজিডিসি কোম্পানির 1000 বি একটা আইপিএস। এটা দিয়ে আপনি চালাতে পারবেন 5টা ফ্যান, 5টা লাইট, একটা ফ্রিজ, একটা টেলিভিশন। আপনার এলাকায় বিদ্যুৎ চলে যাওয়ার পরে 5টা লাইট, 5টা ফ্যান, একটা টেলিভিশন, একটা ফ্রিজ 3 ঘন্টা চালাতে পারবেন। এবং সবচেয়ে সুবিধাজনক বিষয় হচ্ছে হলো লিথিয়াম ব্যাটারিটা প্রতি 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারিটা ফুল চার্জ করতে পারে। অন্যান্য পানি ব্যাটারিতে ফুল চার্জ করতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। অনেক এলাকায় প্রতি ঘন্টায় ঘন্টায় লোডশেডিং হয়, অনেকে ব্যাটারিটা চার্জ করতে পারেন না। আমাদের এই লিথিয়াম ব্যাটারিটা যেমন ফুল চার্জ তাড়াতাড়ি হয়, তেমন আমাদের এই আইপিএসটাও দ্রুত ব্যাটারিটাকে চার্জ করতে পারে। দুটোটাতে সমন্বয় করা। আর মেশিনটা থাকতেছে আমাদের 2 বছরের সার্ভিস গ্যারান্টি। 2 বছরের মধ্যে আমাদেরকে একটা টাকা বহন করতে হবে না। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনি একটা টাকা দিতে হবে না, আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দেব। এবং হচ্ছে আমাদের এই মেশিনটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে করা। আপনি ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, ব্যাটারিটা ফুল চার্জ হয়েছে কিনা, ব্যাটারিটা কত পার্সেন্ট আছে। এবং মেশিনটাতে আপনি যে আউটপুটগুলো, যেমন আমার এই দোকানের সমস্ত কিছু এই মাধ্যমে চলতেছে, কয়টা ফ্যান লাইট কয়টা চালাতেছেন, প্রত্যেকটার ওয়াটগুলো ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। সবচেয়ে থেকে মজার বিষয় হচ্ছে আমাদের এই লিথিয়াম 100 এম্পিয়ার ব্যাটারিটা যেমন ওজনে হালকা, মাত্র 10 কেজি ওজন। অন্যান্য পানি ব্যাটারি 30-40 কেজি ওজন। আপনি যদি কোনোভাবে অনেকে বাথরুমের উপরে বা সানসেটের উপরে ব্যাটারিগুলো রাখেন, পানি দেখতে পারেন না, মেনটেন্যান্সের সমস্যার কারণে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। আমাদের এই ব্যাটারি আপনি লাকিজ হিসাবে যে কোনো জায়গায় আপনি রেখে দিতে পারেন, কোনো পানি লাগে না। কারণ এটা ড্রাইসেল ব্যাটারি, এটা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, এগুলো 10-12 বছরের কিছু হয় না। আর আমাদের মেশিনটা ওজন হালকা, মাত্র 3 কেজি ওজন। এটা কোনো ট্রান্সফার সিস্টেম না, এটা হচ্ছে সম্পূর্ণ সোফা সিস্টেম। এটা আপনি ওয়াল মাউন্টেন হিসেবে ওয়ালে লাগাইতে পারবেন। এটাও দ্রুত চার্জিং ব্যবস্থা এবং স্মার্ট চার্জ করে। অনেকে জানতে চাইছিলেন আমাদের এই প্যাকেজটা আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার মাধ্যমে পাঠাতে থাকি এবং যদি কেউ বলে যে আমাদের বাড়িতে যে আমাদেরকে কমপ্লিট করে লাগাই দিতে হবে, সেক্ষেত্রে আমাদের প্রতিনিধি টেকনিশিয়ান আছে, সারা 64 জেলায় আমরা ফিটিং করে দিব। ঢাকা শহরের মধ্যে আমরা কেবল টেবল সহ ফিটিং করা সহ কমপ্লিট প্যাকেজের মূল্য নিচ্ছি হলো 35,000 টাকা। ঢাকার বাইরে আমরা ফিটিং এর কমপ্লিট মূল্য নিচ্ছি হলো 36,000 টাকা। মানে এই 36,000 টাকায় আপনাকে আমরা দিচ্ছি হলো একটা ব্যাটারি, একটা 1000 বি আইপিএস এবং আমাদের একজন টেকনিশিয়ান ঢাকার বাইরে যেয়ে ফিটিং করবে, কেবল লাগলে কেবল দিবে, মানে সমস্ত কিছু ইনস্টল করে কমপ্লিট 36,000 টাকা। আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা আমাদের এটা হচ্ছে 35,000 টাকা, যেহেতু ঢাকার ভিতরে তারা পাচ্ছেন কেবল পাইতেছেন এবং ইনস্টলেশন সহ আমরা 35,000 টাকা। কেউ যদি শুধুমাত্র এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে চান তাহলে লিথিয়াম 100 এম্পিয়ারের ব্যাটারিটার দাম হচ্ছে হলো 23,000 টাকা এবং হচ্ছে আইপিএসটার দাম হচ্ছে 10,000 টাকা। আর আমাদের কাছে এই ডিজিডিসির হাইব্রিড আইপিএস আছে, নন solar ips আছে, lithium battery আমাদের কাছে 60 এম্পিয়ার থেকে শুরু করে 300 এম্পিয়ার পর্যন্ত। আমি যদি দেখাইতে চাই আমাদের কাছে আর DJDC IPS 900 BA আছে, 1000 বিএ আছে, 1200 বিএ আছে, 2000 বিএ আছে এবং আমাদের কাছে ব্যাটারিলেস ডিজিডিসি 3.5 কিলো আছে, 5.5 আছে, 10.2 আছে, 11 কিলো আছে এবং lithium iron phosphate battery 6 ampere আছে, 50 এম্পিয়ার আছে, 100 এম্পিয়ার আছে, 200 এম্পিয়ার আছে, 300 এম্পিয়ার আছে এবং 24 ভোল্ট আমাদের কাছে আছে হচ্ছে 100 এম্পিয়ার আছে, 200 এম্পিয়ার আছে, 48 ভোল্ট আমাদের কাছে lithium battery 100 এম্পিয়ার আছে, 200 এম্পিয়ার আছে। লিথিয়ামের যে কোনো ব্যাটারি আপনাদের দরকার হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোলসেল রেটে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে lithium battery পাঠিয়ে থাকি এবং আমাদের কাছে solar hybrid inverter, solar panel, solar battery. আরেকটা বিষয় হচ্ছে আপনি আমাদের অনেকে জানতে চায় আমাদের দোকানের ঠিকানা এবং আমাদের অফিসটা কোথায়। আমাদের অনেকগুলা ইউটিউবে আমাদের ভিডিও আছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে SHANGJOG POWER PACK, Dhaka Nawabpur, Kaptan Bazar electric market, 1 নম্বর ভবন, 246 221 নম্বর দোকান। আমাদের দুইটা দোকান। SHANGJOG POWER PACK বললে সবাই চিনে। বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের মাল অর্ডার করতে পারবেন এবং আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমাদের আরো অসংখ্য ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং আমাদের কাছে সোলারের A to Z solution আছে। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে একদিনের মধ্যে সমস্ত মাল ডেলিভারি করতে পারবো। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।